নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় কর্কট রাশি নভেম্বর দু হাজার পঁচিশ মাসিক রাশিফল। অর্থাৎ আপনি যদি কর্কট রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, নভেম্বর মাসে আপনার ভাগ্যে অথবা আপনার জীবনে কি হতে চলেছে আসুন আমরা বিস্তারিতভাবে জেনে নিই। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের এক গুচ্ছ শুভ খবর জানাবো যা নাকি নভেম্বর মাসে আপনারা পেতে চলেছেন। তাহলে বন্ধু আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু কর্কট রাশির সাপেক্ষে পয়লা নভেম্বর সকাল ছটায় এই নটি গ্রহ কে কোথায় অবস্থান করছে এই বিষয়গুলো আমাদের প্রথম জানতে হবে। কেন প্রথম জানতে হবে? যেহেতু মাসিক রাশিফল আলোচনা করা হচ্ছে, যখন মাসিক রাশিফল আলোচনা করা হয় তখন এই নটি গ্রহকে বিচার করে বিশ্লেষণ করে তবেই কিন্তু আমরা আপনাদের কাছে ভালো অথবা মন্দ দুটো বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তাহলে আমাদের প্রথম জানতে হবে আপনার রাশির সাপেক্ষে এই নটি গ্রহ পয়লা নভেম্বর সকাল ছটায় কে কোথায় অবস্থান করছে। আপনার রাশিতেই বর্তমানে অবস্থান করছে গুরু বৃহস্পতি, প্রবল শক্তি সঞ্চয় করে তুঙ্গ গৃহে শুভ নক্ষত্রে অবস্থান করছে। পূর্ণবসু নক্ষত্র গুরু বৃহস্পতির নিজের নক্ষত্র এবং তুঙ্গ গৃহে রয়েছে প্রবল শক্তি সঞ্চয় করে। তাই এক কথাতে বলা যেতে পারে, যার রাশিতে গুরু বৃহস্পতি রয়েছে তার আবার দুঃখ কিসের? আপনার রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করছে গুপ্ত গ্রহ কেতু। আপনার রাশির তৃতীয় ঘরে অবস্থান করছে শুক্র। আপনার রাশির চতুর্থ ঘরে অবস্থান করছে সূর্যদেব। আপনার রাশির পঞ্চম ঘরে অবস্থান করছে সেনাপতি গ্রহ মঙ্গল ও যুবরাজ গ্রহ বুধ। আপনার রাশির অষ্টম ঘরে অবস্থান করছে রাহু এবং চন্দ্রদেব। কিন্তু এই তিনটি দিন কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। পয়লা অক্টোবর থেকে তেসরা অক্টোবর চন্দ্রদেব একটি রাশিতে সোয়া দুই দিন থাকে। তাছাড়া অষ্টম ঘরে রাহু কিন্তু খুব একটি শুভ ফল দেয় না। অষ্টম ঘরকে মানা হয় মৃত্যুর ঘর, রোগ জ্বালা ঋণের ঘর অষ্টম ঘর রাহু রয়েছে, তাই আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে। আপনার রাশির নবম ঘরে অর্থাৎ ভাগ্যস্থানে রয়েছে কর্মফলদাতা শনিদেব। এই হলো নটি গ্রহর গোচরগত অবস্থান আমি আপনাদের কাছে ধরে ধরে বলার চেষ্টা করলাম। আমরা প্রথমে জেনে নিই অক্টোবর মাসে আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে। অক্টোবর মাসে তুলনামূলক আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কেননা আপনার রাশিতেই গুরু বৃহস্পতি তুঙ্গ অবস্থায় রয়েছে, প্রবল শক্তির সঞ্চয় করে রয়েছে এবং নিজের পূর্ণবসু নক্ষত্র রয়েছে। যখন কোনো গ্রহ শুভ ঘরে থাকে শুভত্ব কয়েক গুণ কিন্তু বেড়ে যায়, এবং যখন কোনো গ্রহ নিজের নক্ষত্রে অবস্থান করে সেই গ্রহ শুভত্ব বেড়ে যায়। কিন্তু যেহেতু দীর্ঘ বারো বছর পর কর্কট রাশিতেই গুরু বৃহস্পতি অবস্থান করছে, তাই এক কথাতে বলা যেতে পারে ঘুরে দাঁড়ানোর সুবর্ণ সুযোগ কিন্তু আপনি পেতে চলেছেন। আপনার রাশির দ্বিতীয় ঘরে কেতু রয়েছে, ধনস্থানে কেতু রয়েছে। গুপ্তধনের খবর পেতে পারেন, গুপ্তধন সন্ধান পেতে পারেন, এমনকি পরধন প্রাপ্তির যোগ রয়েছে। ফটকাতে আপনি প্রচুর অর্থ আয় উপার্জন করতে পারেন, লটারিতে অর্থ লাভ রয়েছে, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, মাতুলবাড়ি সম্পত্তি পেতে পারেন, শ্বশুরবাড়ি সম্পত্তি পেতে পারেন। অর্থাৎ যেই সম্পত্তি আপনার নয় সেই সম্পত্তির মালিক আপনি হতে চলেছেন, অথবা অর্থের মালিকও আপনি হতে পারেন। দ্বিতীয় ঘরে অবস্থান করছে কেতু, তৃতীয় ঘরে অবস্থান করছে শুক্র। এই সময়ে কিন্তু ভাই বা বোনের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টি হবে। আপনার শখের জন্য আপনার ভাই বা আপনার বোন আপনাকে সাপোর্ট করবে, কিংবা আপনার দাদা আপনাকে সাপোর্ট করবে। কারণ শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পদের কারক গ্রহ শুক্র। উচ্চস্তরের আশা, আকাঙ্ক্ষা, ভোগ বিলাসিতা শুক্রের মাধ্যম দিয়ে আমরা পূর্ণতা পেয়ে থাকি। এবং তৃতীয় ঘরকে মানা হয় ভাই, দাদা, বোনের স্থান, দিদির স্থান। তাই শুক্র কিন্তু আপনার জীবনে সুখ প্রদান করতে চলেছে। চতুর্থ ঘর অবস্থান করছে সূর্যদেব। পিতার পুরো সাপোর্ট পেতে পারেন। পিতৃশ্রেণী যারা রয়েছেন তারা আপনাকে সাপোর্ট করবে, কিন্তু পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনার দুশ্চিন্তা হতে পারে, টেনশন হতে পারে, কিছু অর্থ ব্যয় হতে পারে। তাই এই বিষয়গুলো কিন্তু আপনাকে মনে রাখতে হবে। একাধিক জায়গা থেকে কিন্তু আপনি কাজের খবর পাবেন, নানা জায়গা থেকে কিন্তু আপনি আর্থিক উন্নতি করার সুযোগ পাবেন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনার রাশির পঞ্চম ঘরে অবস্থান করছে সেনাপতি গ্রহ মঙ্গল, সঙ্গে রয়েছে যুবরাজ গ্রহ বুধ এবং পঞ্চম ঘরে গুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। অর্থাৎ আপনার রাশিতে রয়েছে গুরু বৃহস্পতি, দৃষ্টি রয়েছে আপনার রাশির পঞ্চম ঘরে। তাই এক কথাতে বলা যেতে পারে কর্কট রাশি জাতক বা জাতিকারা নভেম্বর মাসে এক গুচ্ছ শুভ খবর পেতে পারেন। পঞ্চম ঘরকে মানা হয় সন্তান, শিক্ষা, প্রেম, ভালোবাসা পঞ্চম ঘর, ব্যবসায় ঘর পঞ্চম ঘর। তো এই সময়টা কিন্তু সন্তান দ্বারাই কিন্তু আপনার শুভ খবরগুলো আপনি পেতে পারেন। সন্তানের বিদ্যাক্ষেত্রে শুভ রয়েছে, চাকরির ক্ষেত্রে আপনার প্রমোশন পেতে পারেন। তাছাড়া ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে। কঠিন কাজগুলো খুব সহজে আপনি কমপ্লিট করতে পারবেন, কেননা সঙ্গে রয়েছে যুবরাজ গ্রহ বুধ। বুধকে মানা হয় বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ। তাই আপনি কিন্তু যে কোনো মানুষকে ঠিক নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারবেন এবং গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি কৌশল খাটিয়ে খুব সহজেই কমপ্লিট করতে পারেন। কিন্তু আপনার মধ্যে জেদ বা তেজ দেখতে পাওয়া যাবে, মঙ্গলদেবের প্রভাব কিন্তু আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। তাই আপনার জেদ বা তেজকে ভালো কাজে লাগিয়ে নিন, তবেই কিন্তু আপনার জীবনে ভালো কিছু ঘটবে। সময়টা কিন্তু আপনার জন্য অনুকূলে রয়েছে। বেকার বা বেরোজগার থাকলে কাজকর্মগুলো পেতে পারেন। ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। ফাটকাতে প্রচুর ইনকাম রয়েছে, লটারিতে অর্থ লাভ, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। বর্তমান সমাজে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তার সময়টা কিন্তু অনুকূল রয়েছে। কিন্তু আমি আরেকবার বলছি, আপনাকে বুঝে শুনে চলতে হবে, কেননা মঙ্গলদেবের তেজ কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে কিন্তু আবার বুধের প্রভাবও থাকবে। আপনার মধ্যে বুদ্ধিমত্তার পরিচয় দেখতে পাওয়া যাবে। অর্থাৎ কৌশল খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে অনেক দিনের আটকানো কাজ আপনি খুব সহজে সম্পূর্ণ করতে পারবেন। হয়তো আপনি ব্যবসা করছেন, ব্যবসা ভালো চলছে না, হঠাৎ করে ব্যবসা পরিবর্তন করতে পারেন। কিংবা আপনি চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে আপনার সমস্যা রয়েছে, ওই সমস্যা কিন্তু হঠাৎ করে সমাধান হতে পারে। কিংবা আপনি চাকরি করছিলেন, চাকরিটা হারিয়েছেন বা চাকরিটা চলে গেছে, এবার কিন্তু পুনরায় চাকরি ফিরে পেতে চলেছেন। শুভত্বগুলো কিন্তু আপনার জীবনে নভেম্বর মাসে হতে চলেছে। তাই প্রথমে বলেছিলাম একগুচ্ছ শুভ খবর আপনি পেতে চলেছেন। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। সেই অর্থ পৈতৃক সম্পত্তি পেতে পারেন, ফাটকার মধ্যে পেতে পারেন, লটারির মধ্যে পেতে পারেন। তাই আপনারা চোখ কান খুলে চলবেন। সুযোগ কিন্তু একটু হাতছাড়া করা যাবে না। সুযোগগুলো পেলে সেই সুযোগে সৎ কাজ করুন, আপনি একজন সফল ব্যক্তি নিশ্চিত হতে পারেন। আপনারা সেই অষ্টম ঘরে অবস্থান করছে রাহু এবং চন্দ্রদেব। পয়লা নভেম্বর থেকে তেসরা নভেম্বর পর্যন্ত আপনি শুভ কাজগুলো করবেন না। অষ্টম ঘর একই তো খারাপ ঘর, অশুভ ঘর রয়েছে, অশুভ গ্রহ রাহু এবং অষ্টম ঘরের গ্রহণ দোষ তৈরি হয়েছে। এই গ্রহণ দোষ তিন দিন থাকবে। কোনো ধরনের শুভ কাজ করা যাবে না, কোনো ব্যক্তিকে টাকা ধার দেওয়া যাবে না, আপনি ধার নেবেন না, যানবাহন কেনা যাবে না। শুভ কাজগুলো আপনি এই তিন দিন বন্ধ রাখুন বা স্থগিত রাখুন। তিন দিন পর থেকে কিন্তু আপনি শুভ কাজগুলো করতে পারেন। কিন্তু অষ্টম ঘরে রাহু রয়েছে। এই বিষয়গুলো কিন্তু আপনাকে একটু সাবধানে চলতে হবে। আপনি যানবাহন চালান, গাড়ি সাবধানে চালাবেন, রাস্তা দেখে পারাপার হবেন, হাড়ে চোট লাগতে পারে, অস্ত্রোপচার হতে পারে। তাছাড়া অকারণে আপনার দুশ্চিন্তা হতে পারে, শরীর খারাপ হতে পারে। এই বিষয়গুলো আপনাকে একটু সতর্ক থাকতে হবে। তাছাড়া কিন্তু আপনি নভেম্বর মাসে উন্নতির শীর্ষে পৌঁছাবেন এবং গোপন কথাগুলো গোপন রাখার চেষ্টা করবেন, যতটা পারবেন গোপন রাখবেন। তাহলে কিন্তু আপনি নভেম্বর মাসে প্রচুর উন্নতি করার সুযোগ পাবেন। কেন এই কথা বললাম? আপনার রাশির নবম ঘরে অবস্থান করছে কর্মফলদাতা শনিদেব। নবম ঘরকে মানা হয় ভাগ্যস্থান, ভাগ্যে শনি রয়েছে। তাই যেই কাজগুলোর মধ্যে আপনি যুক্ত থাকুন না কেন, এবার কিন্তু সেই কাজগুলো খুব সহজে কমপ্লিট করতে পারবেন। এবং এই সময় চলাকালীন কিন্তু আপনার সম্মান প্রাপ্তি রয়েছে, ভাগ্যে অনেক কিছু প্রাপ্তি রয়েছে, নানা পথে আপনি উন্নতি করতে পারবেন, নানা দিক থেকে কিন্তু আপনি উন্নতি করার সুযোগ পাবেন। কিন্তু আপনাকে চোখ কান খুলে চলতে হবে। সুযোগ কিন্তু একটিও হাতছাড়া করা যাবে না। সুযোগগুলো পেলে সেই সুযোগে সৎ কাজ করুন, জীবনে মহা পরিবর্তন হতে পারে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।